আজকে যদি আমি আপনার মেয়ে হইতাম, আপনি আমাকে যেভাবে কলঙ্কিত করছেন নিজের মেয়ের সাথে করতে পারতেন? আজকে যদি আমার মা বেঁচে থাকতো কখনো আমার সাথে এরকম করতে পারতো? আমি আজকে আপনার মেয়ে না বলে আপনি আমাকে কলঙ্কিত করছেন। আপনার একটা মেয়ে আছে, যদি শুনেন তার নামে এরকম উল্টাপাল্টা কথা কেউ বলছে, আপনি সহ্য করতে পারবেন? আপনার খারাপ লাগবে না?
আমি তো রটনাটা এলাকায় যেয়ে রটাইনি, আমি যা করেছি নিতুর জন্য করেছি।
আপনি আমার সাথে সেই শুরু থেকে কুকুরের মতো ব্যবহার করে যাচ্ছেন। মানুষ তো একটা কুত্তা পাললেও তার প্রতি মায়া জন্মায়। আমি সেই কুত্তার থেকে অধম যে আমার প্রতি আপনার একটু মায়া কাজ করে না।
কাকে কি বলছিস তুই? ওর মধ্যে মানবতা বলে কোনো কিছু আছে নাকি?
আমি আপনার জন্য কি করিনি বলেন? আপনাকে আমি সব সময় নিজের আপন মা মনে করছি, কখনো আলাদা মনে করিনি। আপনি আমাকে যা বলছেন আমি তাই শুনছি। আমি সারাদিন গাধার মতো খাটছি, রান্না করছি, সারাদিন অফিস শেষ করে এসে বাসার সব কাজ করছি, এমনকি মাস শেষে বেতনটাও আপনার হাতেই তুলে দিছি। এত গাধার মতো খাটার পর আপনি আমারে কি প্রতিদান দিছেন? এইটা
বাদ দে মা, ওকে এইসব বলে কোনো লাভ হবে না। তার চেয়ে তুই এক কাজ কর, ওই ছেলেটার সঙ্গে কথা বল, দেখিস সবকিছু ঠিক হয়ে যাবে।
দরকার নেই বাবা, আমার আর কিছুর প্রয়োজন নাই। সে তার জীবন নিয়ে ভালো থাকুক, যেটা সিদ্ধান্ত নিতে মন চাই নিক। আমার কাউকে কিছু বলার প্রয়োজন নাই। আমার জীবনটাই এরকম, আমার ভাগ্যটাই এরকম, আমার কাউকে কিছু বলার নাই।
দেমাক কত।
প্লিজ, অনেক হয়েছে, এবার তোমার মুখটা একটু বন্ধ করো।
হ্যাঁ, আমি কিছু বললেই তো দোষ।
একসময় এগুলোর প্রতিদান তুমি নিজেও পাবে।
হ্যালো,
তোমাকে একটা সিদ্ধান্ত জানাতে কল করলাম।
কি সিদ্ধান্ত?
ভেবে দেখলাম তোমার শেষ প্রস্তাবটায় আমি রাজি। মানে তোমার ছোট বোন নিতুকে আমি বিয়ে করতে চাই। এতে করে তোমার শেষ রিকোয়েস্টটাও রাখা হবে আর তোমাকে একটা শিক্ষাও দেওয়া হবে।
আমাকে শিক্ষা দিতে চাও?
অবশ্যই চাই। তোমার চোখের সামনেই তোমার ছোট বোন নিতুকে আমি বিয়ে করব, তার সাথে সংসার করব। তোমার দেখা ছাড়া আর কিছুই করার থাকবে না। এটাই হবে তোমার শিক্ষা।
ঠিক আছে, করো, সমস্যা নাই।
হ্যাঁ শোনো, আজকে সন্ধ্যায় আমরা এঙ্গেজমেন্ট করতেছি, বাসায় থেকো। আমার পক্ষ থেকে দাওয়াত রইল। বাই।
আঙ্কেল, তাহলে আমরা শুরু করি। বন্ধু, তাহলে ভাবিরে তুই আন্টিটা পরাই দে।
আপু তোমার কাছে আসো, এখানে এসে বসো, আসো।
হ্যাঁ বাবা, আংটিটা পরিয়ে দাও, দাও। এটা তুমি কি করলে বাবা? তুমি আংটিটা নিতুকে না পরিয়ে ওকে কেন পরালে? এই তুই আংটি খোল, খোল, খুলে নিতুর হাতে দে, দে বলছি।
মা তুমি চুপ করো। লাবিব ভাই কোনো ভুল কাজ করে না, লাবিব ভাই একদম ঠিক কাজ করেছে।
মানে?
মানে তুমি কি ভেবেছো মা, তুমি সারা জীবন শুধু আপুকে কষ্ট দিয়েই যাবা? বাবা আর আমি সারা জীবন সেটা দেখবো? না মা, কখনোই না।
এইসব কি হচ্ছে আমাকে একটু খুলে বলো তো তোমরা।
নিতু, তুই সব কি করছিস?
আপু পরশু মা বাবার তোমাদের সবার কথা আমি শুনে ফেলেছি। সব কথা শুনে আমি লাবিবের সাথে দেখা করি। আমি তাকে বলি যে সবকিছু আমার মায়ের সাজানো নাটক। আর ভাইয়া সেদিন আমার সামনেই তোমাকে কল দিয়েছিল। আপু তুমি এত ভালো কেন? তুমি আমার জন্য সবসময় এত ত্যাগ করতে চাও কেন? তুমি আমার জন্য নিজের সব থেকে মূল্যবান সম্পদ কলঙ্কের দাগ লাগিয়েছো কেন আপু এগুলো?
কারণ আমি তোকে কখনো সৎ বোন মনে করিনি, আমি সবসময় তোকে নিজের আপন বোন মনে করছি।
তুমি পৃথিবীর সবচেয়ে থেকে ভালো আপু, তুমি আমার লক্ষ্মী আপু।
ভাই সাহেব, ভাবিজান, লাবিব আমারে সবকিছু কইছিল এরকম কিছু হইতে পারে, এই জন্য ওর মা বাবারে আমি আনি নাই। ওরা যদি এই সমস্ত দেখতো, হ্যাঁ, তাহলে কি না কি মনে করতো, একটু মনে কষ্ট পাইতো, এই জন্য আনি নাই।
না না ঠিক আছে, আসলে এটা তো বড়ই একটা লজ্জার ব্যাপার। আর আসলে বাবা হয়েছে কি, তোমার আন্টি।
আঙ্কেল, আমরা এগুলো কিছুই মনে রাখতে চাই না, যা হওয়ার তা হয়ে গেছে।
আগামীকালকে আমার বাবা মা আপনাদের বাসায় আসবে, বিয়ের বাকি যা কিছু আছে সবকিছু ফাইনাল করবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
ভাইজান এত কি চিন্তা করতেছেন? আপনার ছোট মায়ের বিয়া, আমি আছি না? না মানে কইতেছিলাম কি, আমি তো এর আগে এক হাজার সাতশো তিনটা বিয়া কমপ্লিট করছি, আর আপনার ছোট মায়ের বিয়া এই পাত্র রেডি আছে, দেখেন পছন্দ হয় কিনা। আপনার মায়ের পছন্দ করে।
জানো, একটা সময় তোমাকে পাবো এই আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ।
এ কথা তখন মনে ছিল না যখন নিজের বোনের সুখের জন্য নিজের ভালোবাসার মানুষকে স্যাক্রিফাইস করছিলে।
যাই হোক, আল্লাহ তো এখন আমাকে এই হাতটা মিলিয়ে দিয়েছেন। এখন আমি সারা জীবন এই হাতটা ধরে সুখে শান্তিতে কাটিয়ে দিতে চাই।
আমিও তোমাকে সারা জীবন সুখেই রাখতে চাই।
জানো, জীবনে অনেক কষ্ট করেছি, আর কষ্ট পেতে চাই না।